This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
স্বামী হাসপাতালে ভর্তি, দেখতে আসার পথে বেপরোয়া টোটোর ধাক্কায় মৃত্যু বৃদ্ধার। দুপুর সাড়ে তিনটে নাগাদ উত্তরপাড়া মহামায়া মাতৃমঙ্গল কেন্দ্রের সামনে জিটি রোড পার হওয়ার সময় দ্রুতগামী পণ্যবাহী টোটোর ধাক্কায় গুরুতর আহত হন উত্তরপাড়া পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা রেবা ব্যানার্জি, বয়স আটষট্টি। তার মাথায় গুরুতর আঘাত লাগে। দুর্ঘটনার ফলে দুর্ঘটনার পরেই তাকে মহামায়া মাতৃমঙ্গল কেন্দ্রে নিয়ে যাওয়া হলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। হাসপাতাল সূত্রে খবর, বেশ কয়েকদিন যাবৎ মৃতার স্বামী সুখদেব ব্যানার্জি শারীরিক অসুস্থতা নিয়ে মহামায়া মাতৃমঙ্গল হাসপাতালে ভর্তি আছেন। দুর্ঘটনার পরে উত্তরপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে এসে টোটো চালককে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। তবে উত্তরপাড়া এলাকায় জিটি রোড সহ একাধিক রাস্তায় অনিয়ন্ত্রিত বেপরোয়া টোটো চলাচলের বিরুদ্ধে সরব হয়েছে সাধারণ মানুষ। তাদের বক্তব্য, টোটোওয়ালা বেপরোয়াভাবে টোটো চালায়, ফলত মাঝে মধ্যেই রাস্তায় ঘটে যায় দুর্ঘটনা। অবিলম্বে প্রশাসনের উচিত বেপরোয়া টোটো চলাচলের বিরুদ্ধে টোটোর কঠোর পদক্ষেপ গ্রহণ করতে। প্রসঙ্গত, বেশ কয়েক মাস আগেই রাজ্যের পরিবহন দপ্তর অনিয়ন্ত্রিত টোটোকে নিয়ন্ত্রণে আনার জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। তারপরেও একাংশ টোটো চালক এখনও তাদের বেপরোয়া মনোভাব দেখিয়ে রাজ্য সরকারের নির্দিষ্ট করে দেওয়া গাইডলাইন মানছে না বলে অভিযোগ সাধারণ মানুষের। একই সাথে উত্তরপাড়ায় আলাদা করে ট্রাফিক গার্ড থাকলেও জিটি রোডে বেপরোয়া গতি নিয়ন্ত্রণে তাদের ভূমিকাও সাধারণ মানুষের প্রশ্নের মুখে। রাত বাড়লে শুরু হয় নেশাগ্রস্ত বাইকারদের দৌরাত্ম্য। সেই সময় রাস্তায় দেখা যায় না কোনো ট্রাফিক পুলিশকে। ফলে উত্তর পাড়ায় জিটি রোডের মাঝে মধ্যেই করছে দুর্ঘটনা, যার ফলে মৃত্যু একাধিক মানুষের হচ্ছে। গুরুতর আহত হয়েছেন বেশ কিছু মানুষ। রাজ্যের পরিবহন দপ্তর বেপরোয়া গতির নিয়ন্ত্রণে নির্দিষ্ট আইন প্রণয়ন করলেও তা যথাযথভাবে প্রয়োগ করা হচ্ছে না বলে বেপরোয়া গতির বলি হতে হচ্ছে মানুষজনকে, এমনটাই। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
ই রিক্সা রেজিস্ট্রেশন করে নিরাপদ পরিষেবা প্রদান করুন। রাজ্য পরিবহন দপ্তরের তরফে ই রিক্সা এবং টোটো রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। সেই মর্মে রাজ্য জুড়ে শুরু হয়েছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া।
রাজ্য পরিবহন দপ্তরের তরফে রেজিস্ট্রেশনের জন্য নির্ধারিত সময়সীমা বাড়িয়ে আগামী একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ করা হয়েছে। টোটো ও ই রিক্সা চালকদের কাছে আবেদন, সরকারি নির্দেশ মেনে চলুন, রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় অংশ নিন, বিভ্রান্ত হবেন না, নির্দিষ্ট পোর্টালে রেজিস্ট্রেশনের আবেদন করুন। যে সকল রিক্সার চেসিস নম্বর নেই এবং যেগুলি কোনো সরকার স্বীকৃত প্রস্তুতকারক সংস্থা থেকে কেনা নয়, সেগুলি টোটো। সেই গাড়িগুলি রেজিস্ট্রেশনের জন্য টিটিইএন পোর্টালে আবেদন করুন। যে সকল গাড়ি সরকার স্বীকৃত প্রস্তুতকারক সংস্থা থেকে কেনা এবং চেসিস নম্বর আছে, সেই গাড়ির রেজিস্ট্রেশন হবে ভিএএইচএএন বাহন পোর্টালে। অনেকেই ভুল পোর্টালে আবেদন করে ফেলায় বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। সহায়তার জন্য নির্দিষ্ট ডিলারের সঙ্গে যোগাযোগ করুন। ডিলারদের কাছে আবেদন, কোনো অবস্থাতেই রেজিস্ট্রেশন ছাড়া গাড়ি বিক্রয় করবেন না। পাশাপাশি যাত্রীদের কাছে বিশেষ অনুরোধ, রেজিস্ট্রেশন না থাকলে ই রিক্সায় চড়বেন না। সহায়তায় Bengal Electric Vehicle Association. Phone number nine four double three one six zero four three three eight seven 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 eight six zero double five এবং nine six one nine one six three nine four two.
আপনাদের কি হন রেবা ব্যানার্জি?
পিসি মশাই মানে পিসি।
আমাদের পিসি হয়।
এই ঘটনা শুনে কি বলবেন? ওনাকে দেখতে আসছিলেন, এই মর্মান্তিক ঘটনা।
আরে এক্ষুনি এসে শুনেছি, কিছু বলার নেই। এখন কি বলবো, এক্ষুনি তো এলাম, জাস্ট এসে পিসিকেই ফোনটা লাগাচ্ছি বারবার। হয়েছে।
হ্যাঁ, আমরা তো পিসিমশাইকে দেখতে আসছি।
আমরা পিসেমশাইকে দেখতে এসেছি, বললো যে আমি দোতলায়, আমি বসে আছি দোতলায়, তুই আয়। আমি তখন ব্যারাকপুরে রয়েছি।
হুম।
ব্যারাকপুর থেকে
কবে থেকে ভর্তি আছেন উনি?
কালকে পরশু রাত্রিবেলা মনে হয় ভর্তি হয়েছে।
ওনার বয়স কত রেবা ব্যানার্জি?
আমি ঠিক মানে সিক্স সিক্সটি এইট এইট হবে
হুম।
আপনার কি হয় উনি?
পিসি হয়।
সম্বন্ধে কি বলবেন?
আমাকেও ফেলে দিয়েছিল দু সপ্তাহ আগে একটা টোটো দিনের বেলায় খেয়ে।
আজকে কি দেখলেন?
টোটো স্পিডটা কেমন ছিল?
হ্যাঁ, আর জিটি রোডে থাকলে আমিও স্পট ডেড হতাম, কিন্তু যেহেতু আমি একটা গলির ভিতর পড়েছি, আমি স্পট ডেড।
টোটো স্পিড কেমন ছিল?
পুলিশ আসলো, পুলিশ এসে বললো ও খরচা দাও, হয়ে যাবে। এটা কোনো কথা?
আজকের ঘটনা কি বলবেন? একজনের মৃত্যু হলো এরকম,
টোটোর টোটো
খুবই বাজে। টোটো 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 লোকেদের আপনাদের পিটানো উচিত, তবে আমরা শান্তি পাবো।
আপনারা কি আতঙ্কিত?
আমি ভীষণ ভয়, আমি ভয়ে যাই ভয়ে আসি।
টোটোগুলো কি বেলাগাম হয়ে উঠছে? টোটো যে চলাচল বেলাগাম হয়ে যাচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, কে কার আগে যাবে?
স্পিড
আর দিন দুপুরে খেয়ে, দিন দুপুরে খেয়ে মদ খেয়ে চালাচ্ছে।
প্রশাসনের কি আরো দৃষ্টি দেওয়া উচিত?
একশো বার একশো বার প্রশাসনের তাকানো উচিত।
রাজ্যের?
কি বলবো ওনাকে, কি বলবো বলুন আমি ওনাকে কি বলবো? উনি তো তাদের দেবেন, দেখবে প্রশাসন। উত্তরপাড়া থানাকে সঙ্গে সঙ্গে ডেকে এনেছি, বললো খরচা দেবে হয়ে যাবে। কেন দুটো চরমার, দুটো লাঠি বানিয়ে ভয় পায় ও আপনাদের।
কতটা অন অনভিপ্রেত ছিল যে এরকম একটা টোটোর ধাক্কায় একজন প্রায়।
খুবই দুর্ভাগ্যজনক, খুবই দুর্ভাগ্যজনক, একটুকু ভালো না।
আপনার
টোটোওয়ালাদের, পুলিশের উচিত টোটোওয়ালাদের বাইনট করা।
আপনার
উনি ভদ্রমহিলা ওপার থেকে এপারে আসছিলেন, ইনি এদিক দিয়ে সোজা যাচ্ছে, যেতে যেতে উনি এবারে আসছে যে এনার ব্রেকটা আর ধরছে না, লোড গাড়ি, ফুল লোড গাড়ি নিয়ে যাচ্ছেন, স্পিডে যাচ্ছেন, ব্রেকটা ধরতে পারেনি।
প্যাসেঞ্জার ছিল?
প্যাসেঞ্জার নয়, লোড মানে জিনিস মাল লোড আছে, কোনো প্যাসেঞ্জার নেই।
হুম
হঠাৎ করে এদিক দিয়ে যেভাবে গেল আর উনি এদিক দিয়ে এসছে, ইনি নিজেকে সামলাতে পারেনি, পুরো সাপোর্টে গিয়ে মারার ফলে উনি পড়ে যান।
হুম
পড়ে যেতে কানপট্টির মাথা ফাতা অ্যাকশন পড়ে গিয়ে যে ব্রেনটে লাগে, সঙ্গে সঙ্গে কান মুখ থেকে রক্ত বেরিয়ে গিয়ে উনি ওখানেই ছটফটাতে হয়ে যায়।
হুম কি বল
বেপরোয়া তো টোটো অবশ্যই, যেখানে সেখানে ব্রেক মেরে দেওয়া, পেছনে আগে পেছনে কোনো কিছু চিন্তা ভাবনা না রাখা, যেখানে সেখানে গাড়ি ঘুরিয়ে দেওয়া, এগুলো তো বেপরোয়া। আর পাবলিককে এর মধ্যে হ্যারাসমেন্ট হতে হয়।
প্রশাসন
রাস্তাঘাট দিয়ে যেতে গেলে কোনো বাইকওয়ালা পেছন দিক দিয়ে যাচ্ছে, হঠাৎ ব্রেক মেরে দাঁড়িয়ে গেল একটা প্যাসেঞ্জারের জন্য, ওখানে অ্যাক্সিডেন্ট ঘটনা, একটা গাড়ি ঘুরাচ্ছে, পেছনে রানিংয়ে কত স্পিডে গাড়ি আছে সেটা দেখে না, তার জন্য বেপরোয়া। আর এর জন্য এগুলো তো অবশ্যই প্রশাসনকে তো নজর দেওয়া উচিত, বিশেষ করে প্রশাসনকে।
একটু নজর দেওয়া উচিত। আপ- আপ-
কারণ এই যে দুর্নীতির ব্যাপারটা চলে চলে আসছে যে একতা হয়ে ওরা জোর দেখাবে, পাবলিক কিছু বলতে পারবে না, পাবলিক বলতে গেলে পাবলিকের উপরে হুমড়ি খেয়ে পড়বে, মারবে, ধরবে, এই যে ভয়ে জিনিসটা মানুষের মধ্যে আতঙ্ক থেকে গেছে, এটা তো প্রশাসনকে দেখা উচিত।
হুম হুম হুম
স্বাভাবিক, ওটা তো থাকতেই হবে, নাহলে চলবে কী করে? বিনা কাগজ, বিনা পারমিশন, বিনা ইন্স্যুরেন্স। এখন বলুন না, যে ভদ্রমহিলা মরে গেছে তাকে ইন্স্যুরেন্স ক্লেম করে দিতে করে দিতে পারবে? একটা চার চাকা গাড়ি, একটা ছ চাকা গাড়িতে ইন্স্যুরেন্স না থাকলে কেস দেয়। এই চার এই টোটোগুলো কি ইন্স্যুরেন্স আছে যে কেস দেবে?
আপনার
গাড়িটার ব্যাপারে তো আমি আগেই বললাম, এ তো টোটো বানিয়েছে পাবলিক নিয়ে যাওয়া আসার জন্য, আর সেটাতে মাল ভর্তি গাড়ি চলছে, তাতে পাবলিকের মানে চোখে লাগছে কি কী হচ্ছে, প্রশাসনিক এর মধ্যে কোনো দায়ী দায়ী নিয়ে না, নেতা মন্ত্রীদের একটা হাত থাকে, তো স্বাভাবিকভাবেই ওটা তো প্রশাসনের দায়িত্ব যে প্রশাসন কীভাবে ওটাকে মেনটেন করবে। প্রশাসন তো সেইভাবে কোনো মেনটেনই করে না, চোখের সামনে থেকে মাল নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, কোনো কিছু বলার নেই। এ তো পুরোপুরি দায়ী প্রশাসন, পুরোপুরি দায়ী এর জন্য সরকার। আর পাবলিক তো নর্মালভাবে থাকে, কিছু বলতেও পারে না, বললেও পাঁচটা নেতা মন্ত্রী প্রশাসন সবাই এসে চুপ করে দেয়, তারা কী করে কিছু বলতে পারবে? এই জিনিসগুলোকে একটু সবাই যদি মেনটেন্স করে চলে তাহলে আশা করি দুর্ঘটনা বলুন, কোনো কিছু বলুন, কোনো কিছু হওয়ার দিক দিয়ে সেটাকে বেঁচে থাকা যায়।
ধন্যবাদ
কিন্তু এটাগুলো তো সেগুলো তো সেরকমভাবে নেয় না, ওরা নিজেদের মধ্যে একটা ইয়ে রাখে যে ও ওর হচ্ছে তো আমার কি, আমার হচ্ছে তো ওর কি। এর ফলে কি দাঁড়াচ্ছে জানেন, ভবিষ্যৎকালীন এই জিনিসগুলো বাহবা বেড়ে যাচ্ছে, যে খুশি।
ধন্যবাদ।
যেমন B P non B P is not recordable, auscultation sound is not ausculted, heart rate and pupil are dilated and fixed.
hmm
তো this is হ্যাঁ, বট ডেড brought dead.
বড্ডেটি আপনাদের এখানে নিয়ে আসা হয়েছিল।